Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। নতুন বিদেশি স্ট্রাইকার পাকা মোহামেডানে আসছেন কানাডার ভারতীয় বংশোদ্ভূত ফুটবলার। আরও এক বিদেশি ফুটবলার এবং 4-5 জন ভারতীয় ফুটবলার নেওয়ার ভাবনা সাদা কালো শিবিরের। অবশেষে নতুন বিদেশি স্ট্রাইকার পাকা হয়ে গেল মোহামেডানে। ভারতীয় বংশোদ্ভূত পাঞ্জাবি ফুটবলার, যিনি এই মুহূর্তে কানাডার অধিবাসী, সেই সাল হুন্ডালকে মোহামেডানে সই করানো হচ্ছে, যা দু একদিনের মধ্যেই সরকারিভাবে ঘোষণা করে দেবেন মোহামেডান কর্তারা। আপাতত বিদেশি ফুটবলার হিসেবে সান হুন্ডালের নাম ঠিক করে ফেলা হলেও কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় বিদেশি ফুটবলারের নামও ঠিক হয়ে যাবে। তবে শুধুই দুজন বিদেশি ফুটবলার নন, দল ঠিক করতে 4-5 জন ভারতীয় ফুটবলারকেও সই করানো হচ্ছে। নেওয়া হচ্ছে রাজস্থান ইউনাইটেডের মিডফিল্ডার মহিতোষ রায়কে, ইস্টবেঙ্গলের ডিফেন্ডার গুরসিমরত সিং গিল, এই মুহূর্তে সন্তোষ ট্রফিতে ব্যস্ত বাংলার আক্রমণ ভাগের ফুটবলার ইসরাফিল দেওয়ানকে আইএসএলে রেজিস্ট্রেশন করানো হবে। এই ইসরাফিল দেওয়ান কলকাতা লিগেও মোহামেডানের হয়ে গোল করেছেন। সন্তোষ ট্রফিতে খেলা দেখে সাদা কালো কর্তারা ঠিক করেছেন এইবার ইসরাফিলকে সই করানো হবে আইএসএলে। এর বাইরে ইস্টবেঙ্গলের বেশ কয়েকজন ফুটবলারের সঙ্গে কথা বলা হচ্ছে দলে নেওয়ার জন্য। বেশ কয়েকদিন ধরে দলে কিছু ফুটবলার নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মোহামেডান ইনভেস্টার কর্তারা, কিন্তু সমস্যা হচ্ছে ভালো মানের ভারতীয় ফুটবলার আর কেউ ফ্রি নেই। কিছুদিন আগে পর্যন্ত ডেভিড খেলার সুযোগ পাচ্ছিলেন না ইস্টবেঙ্গলে। সেই সূত্রেই ডেভিড ফেরাতে ইস্টবেঙ্গলের সঙ্গে যোগাযোগ শুরু করে মোহামেডান, আর ঠিক এরপরেই একাধিক চোটের কবলে চলে যায় ইস্টবেঙ্গল। ফলে ডেভিডকেও খেলানো শুরু হয়ে যায়, দারুণ একটা গোলও করে ফেলেন। স্বাভাবিকভাবেই এরপর আর ডেভিডকে মোহামেডানের জন্য ছাড়া আর কোনো প্রশ্নই ওঠে না। ফলে চেষ্টা চলছে যে ভারতীয় ফুটবলারদের পাওয়া যাবে তাদেরই দলে নিতে। কিন্তু দুজন বিদেশি যে নেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত মোটামুটিভাবে পাকা। কানাডার যে বিদেশি স্ট্রাইকারকে পছন্দ করা হয়েছে সেই শান এই মুহূর্তে খেলছেন কানাডার প্রিমিয়ার লিগের দল ভেলোর এফসিতে। কর্তাদের আশা তিনি এলে দলের অ্যাটাকিং সমস্যা মিটতে পারে। দ্বিতীয় বিদেশি ফুটবলার ঠিক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ছাড়া হবে একজন বিদেশি স্ট্রাইকারকে। সেক্ষেত্রে মানজুকিকে ছাড়ার কথাই ভাবা হচ্ছে, তিনিও হালকা চোটের কবলে রয়েছেন। তবে শেষ ম্যাচে কেরালার বিরুদ্ধে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিলেন তিনি। তবে যা শোনা যাচ্ছে তাতে মানজুকি নিজেও আর মোহামেডানে থাকতে খুব একটা ইচ্ছুক নন। ফলে আরেকজন বিদেশি ফুটবলার নির্বাচন হয়ে গেলে মানজুকির জায়গায় তাকে নিয়ে আসতে খুব একটা সমস্যা হবে না।
তবে যেভাবে ইনভেস্টার সাচি টাকা দিচ্ছে না বলে প্রচার শুরু হয়েছে, তাতে বেজায় ক্ষিপ্ত ইনভেস্টার কর্তারা। তাদের বক্তব্য, ইতিমধ্যে 40% টাকা দিয়ে দেওয়া হয়েছে, আর বেতন না পেয়ে বিদেশি ফুটবলাররা ফিফায় অভিযোগ করেছেন বলে যা বলা হচ্ছে সেটাও সঠিক নয়। এই কারণেই ঠিক হয়েছে সাচি এবং বাংকার হিল একসঙ্গে দু একদিনের মধ্যে যৌথভাবে বিবৃতি দিয়ে সঠিক তথ্য তারা জানিয়ে দেবে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।